সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর যে সেন্টার আছে, সেই শ্রীপুর সেন্টারে আমরা আটত্রিশশো ভোট আছি। সেই আটত্রিশশো ভোট থেকে আপনার এইটটি পার্সেন্ট ভোট শ্যামল ভাইকে আমরা ধানের শীষে দিব।
আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেন। আমার আপনার নেতা।
كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সিঙ্গারবিল ইউনিয়নে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর দুই নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গসহ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় এবং ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সভাপতি, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল এ হাতকে শক্তিশালী করতে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ডিসেম্বর শুক্রবার বিকাল তিনটায় শ্রীপুর দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হুমায়ুন আলীর বাড়িতে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হুমায়ুন আলীর। অনুষ্ঠানটি পরিচালনা করেন দুই নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া এবং সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইকতার। আমন্ত্রিত অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন, সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন ভুইয়া, মোহাম্মদ সাইদ খোকন, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদলের মোহাম্মদ আবু তাহের ভুইয়া, বিজয়নগর উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিলীপ মিয়া, মাসুম মিয়া, মোহাম্মদ সাইনুর রহমান হৃদয়, মোহাম্মদ আজিজুল হক, জুয়েল মুন্সি, মোহাম্মদ সজীব ভুইয়া, মোহাম্মদ সাইদ খোকন, মোহাম্মদ ফিরোজ মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক বিজয়নগর উপজেলা ওলামা দলের মোহাম্মদ আবু সালে, সমাজকল্যাণ সম্পাদক সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপির মোহাম্মদ মাহফুজ দর্জি, যুগ্ম সাধারণ সম্পাদক সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আজাদ ভূঁইয়া, কার্যনির্বাহী সদস্য সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আগা খান, সিনিয়র সহ সভাপতি সিঙ্গারবিল যুবদলের মোহাম্মদ শাহিন ভূঁইয়া, সহসভাপতি সিঙ্গারবিল যুবদলের মোহাম্মদ আব্দুস সালাম সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে এখন থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে। সভায় বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় কোরআন তেলাওয়াত ও দরুদ শরীফ পাঠসহ বিশেষ মুনাজাতের আয়োজন করা হয়েছে। তারা সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যেন সারা দেশের মানুষ তার রোগমুক্তির জন্য দোয়া করার অব্যাহত রাখেন। একই সঙ্গে তারা তারুণ্যের অহংকার তারেক রহমান এবং ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সুস্থতা কামনাতেও দোয়া করার অনুরোধ জানান। বক্তারা আরও বলেন, দেশনেত্রীর সুস্থতা কামনায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে জনগণ এখনও তার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করে।
সারা বাংলাদেশের মানুষ আজকে স্তব্ধ হয়ে আছেন এই আমাদের এই নেত্রীর জন্য। সবাই দোয়া করবেন, অন্তত মন খুলে সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, আমরা আবার ওনার চেহারাটা দেখতে পাই, ওনাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আপনারা সবাই অন্তর থেকে দোয়া করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলবো, আপনারা জানেন পাঁচই আগস্টের পর যে ফ্যাসিস্ট হাসিনার সরকারের দূষর, তারা কিন্তু এই দেশ থেকে চলে যায় নাই। হয়তো অল্প কিছুজন গেছে, তিনশো আসনের সংসদ সবাই চলে গেছে, আর বাকি যারা আছে তারা কিন্তু গপটে মেরে বসে আছে, যে কোনো সুযোগ পেলে তারা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠবে। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই সচেতন থাকবেন, যারা এই পরাজিত শক্তি যাতে কোনোদিন মাথা উঁচু করে না উঠতে পারে সেই দিকে খেয়াল রাখবেন। কারণ তারা ফ্যাসিস্ট, তারা স্বৈর স্বৈর শাসকের দূষর, তাদের কর্মকাণ্ডের ফলপ্রসূতে ষোলোটা বছর সতেরোটা বছর এই বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা হারিয়েছে এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ সহ সবাই আমরা জেল খেটেছি, কারণ তাদের এই অত্যাচার কোনোদিন আমরা বলবো না। তাই সকা সবাই এইটুকু মনে রাখবেন যাতে তারা কোনোদিন আর মাথা ঝাড়া দিয়ে না উঠতে পারে।
এই দুইটা মিটিং আমরা সফল, আমরা এই সফলতা পাইছি দুইটা মিটিং। তাহলে শ্রীপুরবাসীর কাছে আমাদের একটি আবদার, যে জায়গাতে আমাদের নেত্রী মুখ্য অবস্থা আছে তাদের জন্য দোয়া করবেন। আমাদের নেতা আছে শ্যামল ভাই, ইঞ্জিনিয়ার শ্যামল ভাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া ভোটটা যাতে ধানের ছড়া দেয়, আমরা যাতে শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করি।
কাছে পায়ে হাত রেখে বলি, আপনারা আগামী দিনে নির্বাচন শ্রীপুর থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমার আপনার নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে জয়যুক্ত করবেন এবং সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনটুকু করবেন। এই আমার বক্তব্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর যে সেন্টার আছে, সেই শ্রীপুর সেন্টারে আমরা আটত্রিশশো ভোট আছি। সেই আটত্রিশশো ভোট থেকে আপনার এইটটি পার্সেন্ট ভোট শ্যামল ভাইকে আমরা ধানের শীষে দিব। আপনারা কি প্রস্তুত আছেন?
আছেন বন্ধুরা প্রস্তুত হওয়ার জন্য? বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই, কেন ভোট দিবেন আপনারা আগামী দিনে? আমরা নবীন প্রবীণ আবাল বৃদ্ধ বনিতা মা বোন সবাই মিলে ধানের শীষে ভোট দিব। যে ভোটে জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই পাশ করে সংসদে যাবেন এবং বাংলাদেশের জাতীয় পতাকা গাড়িতে উড়িয়ে উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসবেন, সেটাই আমরা প্রত্যাশা করি। বন্ধুরা আমার, আমার বক্তব্য লম্বা না।
সবার পক্ষ থেকে আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি বেশি বক্তব্য দিব না, আমি আমি বেগম জিয়ার লাগিয়ে শুধু দোয়া চাই।
যারা করেন এই শ্রীপুর বিস্ফোরণ মামলাটা জানেন, এই মামলাটা তার গায়ে হারিস করে দিছে। এই মামলাটা নারাজি দিয়া এই কাঞ্চিপুরের সেলিম কইরা হ্যাঁ বাদী, এটা নারাজের নাম্বার কি আছে? দুই নলের মধ্যে এগারো জন আসেনি, এর মধ্যে আমরা দুই ভাই, এক নম্বর দুই নম্বর, এই হলো আমরা অপরাধ।
আমাদের শ্রীপুরের যারা আছেন এক নম্বর ওয়ার্ডের মানুষ, আপনাদের হাতে পায়ে ধরে আমি বলি, আমরা যেভাবে এখন শ্যামল ভাইয়ের কাছে মাথা উঁচু করে যেতে পারি, আগামী নির্বাচনের ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করে ধানের শীষকে বিজয়ী করে যেন আমরা শ্যামল ভাইয়ের কাছে যেতে পারি, এই সুযোগটুকু আপনারা ভোট দিয়ে আমাদেরকে করে দিবেন।
যেহেতু আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, মন থেকে ওনার জন্য দোয়া করে উনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, এসে যেন এই দেশের নেতৃত্ব দিতে পারে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রীয় নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগরের ধানের শীষের একমাত্র কাণ্ডারি আপনার আমার সুপরিচিত ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ সবাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় সিংগারবিল ইউনিয়ন দুই নং ওয়ার্ড কর্তৃক দোয়া ও আলোচনা সভা।
আরাধনা করবো আল্লাহ যেন খালেদা জিয়াকে সুস্থ করে সুস্থ করে আমরা নেত্রী আমরা আসনে ফিরে আসেন। আর আমরা দল বল নির্বিশেষে আমরা ধানের শীষে ভোট দিব, আমরা কোনো কিছু চাই না। আমরা সবাই দল মত নির্বিশেষে আমরা একমাত্র ধানের শীষে ভোট দিব। এই বলে আমার
শ্যামল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে যেন নির্বাচিত করতে পারি, আমরা প্রতিটি গ্রামে গ্রামে প্রতিটি ওয়ার্ডের মাধ্যমে আমরা সবাই যে আমরা মা বোনদের কাছে ভোট চেয়ে যেন শ্যামল ভাই।
তারই ধারাবাহিকতায় আমরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত সিঙ্গারবিল ইউনিয়নের দুই নং ওয়ার্ডে এই দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আমি আশা করব আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
আল্লাহ আমাদের এই মসজিদটাকে কবুল করেন। আল্লাহ এই মসজিদে উপস্থিত যত কথাবার্তা হয়েছে এই কথাবার্তাগুলি বাস্তবায়ন করার তৌফিক দান করেন। প্রত্যেককে নেক হায়াত দান করেন, প্রত্যেকের ইমানি স্পৃহা দান করেন, প্রত্যেককে আল্লাহ নেতৃত্ব সাবিলাক ওয়া কিহিম আযাবাল জাহিম। রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিন ওয়া'আদতাহুম। বানিয়ে দিক। তাদের কবর আযাব থাকলে তাদের পক্ষ থেকে মাফ চাই, তাদেরকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ এই সময়টাকে আমরা যে সময়টা নষ্ট করলাম এই সময়টাকে আল্লাহ কামিয়াব করে দিন আল্লাহ। আপনার হাবিব উসিলা আমাদের দোয়াকে কবুল করেন, আপনার হাবিব উসিলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়ে দিন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।